চল মাছ ধরে আসি।
ওমার তো কি ওইখানে জল ছাড়েছে ড্রেনে?
জল তো ছাড়িয়েছে, দড়ি পাবো ওখানে।
তো ওখানে লোকে মাছ ধরতেছে
ওই দেখো নিমাই দাদু একা রেখেছে।
একা? তা মাছ পড়বেন তো?
ওরে মাছ মাছ
বন্ধুরা জাল তো ছেঁড়া, তো যাওয়া যাক দেখি এখন। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বাপের বাড়ি এসেও মেলা দেখতে এসেও কিন্তু ছাড় নেই। এখন নাকি ড্রেনে মাছ, মানে ড্রেনের জল ছেড়ে দিয়েছে, মানে বিলের জল সব খালে চলে আসছে। এখন সবাই জাল নিয়ে যাচ্ছে মাছ ধরতে। দেখি যাই, মা মাছ ধরতে হবে বলছে, পুঁটি মাছ মৌটি মাছ কি পড়ছে। তোমরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বাড়ি ফিরে আসতে পারবো তো?
মাছ পড়বেন তো তোমার ছেঁড়া জালে?
ওরে বাবা মা বাবা
কি জানি। তো চলো।
আরে চল মাছের রাজ।
ধুস, কি যে বলতেছ কি জানি, মাছ হবেন তো?
ওরে বাবা, বালতি ভর্তি মানে কি, কত কারি করে মাছ ফুটছে।
বালতি ভর্তি হবেন তো? তো ছেঁড়া জালে দেখা যায়।
আরে দাঁড়াও আসতেছি, দেরি করো।
বন্ধুরা মা কিন্তু আর দেরি করছে না, মা কিন্তু দ্রুত যাচ্ছে মাছ ধরার নেশায়। আর এই যে বাড়ির থেকে বেরিয়ে মানে 2 মিনিট হেঁটে এই যে মেন রাস্তার পাশে,
যে কটা পারবে সে কটাই লাভ।
ওই এইখানেই কেমন মারবে মাছ পড়বে বলে তো আমার মনে হচ্ছে না। ছেঁড়া জাল একদম। এই তো জাল, এই যে মায়ের হাতে জাল, ওই তার মানে ওই একটাই জাল।
তোমার জাল কি? ওটা তো মা বাচ্ছে। ফেলো।
ও দু মাছ হচ্ছে না,
এই বড় শুনে না নাকি? তবে দে, তবে দে।
বনমালী দুবার মরেছে তো দুবার ঢুকে গেছে।
তারপর ওই নেমে ছাড়াতে হয়েছে না,
হ্যাঁ,
ওই কানা দিয়ে মেরে ওখানে।
ওরে মাছ
হ্যাঁ, ওই তো পড়িস, ওই তো মাছ পড়েছে।
কই মাছ? তাই তো যে মাছ ওই তো জালে বেঁধেছে।
ওরে মাছ
মাছ পড়বে না
মাছ জালে তো মাছ পড়ে
কেন?
আনিয়েছে।
আরে যে ওদের শুধু পুকুরে শুধু মাছ, আমরা তো 2 বছর 3 বছর ওই জায়গায় কাটিয়েছি তো।
হ্যাঁ আনি না মাছ জাল না মাছ পড়ে না, লাভ দেবে তো।
বাবা ও লাভ দেবে না।
জাল নিয়ে এসো, জাল নিয়ে এসো।
কই
বাবারে মাছ পড়তেছে তো বিশাল।
দেখো ওই ফটো তুলতেছে।
জাল দিছে না কম।
ও লাস্টে কাটার ভয়, পুঁটি মাছ দেখলে আমার ভয় হয়।
এইখানে নিয়েছে। ও কড়া করে ভাজা করছে। ওইখানে মাছ পড়েছে তো ওইখানে দড়ি যাচ্ছে না।
জালটাই ভালো না, পুরো ছেঁড়া জাল।
না না, জাল থাক, ও ছেঁড়া থাক, ওই দড়িটা ইয়ে হয়ে গেছে তো।
ও জড়িয়ে গেছে। তো ট্যাংরা মাছ পড়ছে না না দাদু একটা? শুধু পুঁটি মাছ। এগুলো সব মাঠে ছিল, সেই মাঠের মাছগুলো সব উঠে এসছে। ওটা তোড়া মাছ।
এই কিন্তু মাছ দেখ, জাল ভাই খুলে যাচ্ছে, সব বেরিয়ে যাচ্ছে বুঝলি। ওগুলো রেখে দেবো। যাও মা, যাও। কি বড় পুঁটি মাছ দেখো।
বাবা এইবার মাছ বেশি পড়েছে। ছেঁড়া জালে তাই দেখো মা কি অবস্থা হচ্ছে।
বসে
মারো কেমন মারো,
গুলি হবে না, অত গুলি।
ধুলি ছেঁড়া জালে তো চল যাবে। ও তা মাছ ছেঁড়া জালে তো দারুণ মাছ পড়ছে, মাছ সাদা হয়ে গেছে। শুধু পুঁটি মাছ, এছাড়া অন্য কোনো একটু কোনো বড় মাছ টাছও পড়ছে না।
এই যে এখন পড়ে যাবে না। ওই শালা।
ও পিসি কোথায় যাচ্ছ?
এই দেখো,
মা পাতা দিয়েছো কেন মা? লাভ দিয়ে চলে যাচ্ছে তাই? আর ছায়া করে রাখা হয়েছে যাতে যেন মাছগুলো না মরে যায়। যাই হোক, মাছ তো খুঁটে পারা যাবে না এবার। দেখো
করিনি তো।
এ কোথায় বাপের বাড়ি নাকি? কোন হয়েছে, একটু হাত দিয়ে দেখি। তো অনেক মাছ হয়েছে, হয়েছে 500-600 হয়ে গেছে। চকচক চকচক করছে।
বড় মাছ লাগবে আর এই
কি বলছো মা? ও বাড়ি যাচ্ছ নাকি? আচ্ছা বাড়ি না ঘরে যাচ্ছ? মাছ হয়েছে?
ওর হয় না এমনি মাছ ওর গড়িয়ে থাকে বাপ।
তোড়া মাছ বেঁধেছে, তোলো তোলো।
কেন করিয়া
আমি এখানে একটু আইছি না,
ও তা মাছ হ্যাঁ
তোর বাড়িতে তোর দেবো দেবো তো লাগবে আমার বাকি
অবস্থাটা দেখো নাকি জালের। তুমি খুঁটে পারতো না বলো মা?
না, আমার নূতন জালে মাছ ফুটে ভরা যায় না।
তাই দেখো কি অবস্থা।
না
দাদা এখন দোকানদার না?
ও বাবা, কি পাকা দোকান,
ওই যা আছে তাই, পাকার কাঁচা।
কি দাদা কি দোকান করেছে?
তার দোকান
ও আচ্ছা আচ্ছা, এইখান মেলায়? ও ও ঠিক আছে, এরকম দোকান দেওয়া ভালো।
এই ভাজা ভুজি একটু করতে গেলে তাই টেনে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন অন্য কাজে ব্যস্ত।
হ্যাঁ, এখন পুঁটি মাছ কাটার সময়ও নেই।
যা এই যা, আমি তখন রাখছি। মেলায় যাবেন, আমি মেলা মেলা করবো এই জায়গায়। ও লোক আছে আমার, যাও।
ওই তো ভালো করে দিতে তোমার পড়ে পড়ে
ওমায় নাকি রে?
7-8 কেমন,
ভেসে রয়েছে, ভেসে রয়েছে, তাই এরকম দেখাচ্ছে।
ওই 6-7 কেমন মারি তাই বেশি না।
রাত মারলি। হ্যাঁ,
এই এটা ঠিকঠাক করে মনে হচ্ছে।
মা এবার বাড়ির দিকে চলো।
যাবো আর একটা কেমন মারি নেই।
বাবা মাছের নেশা কিন্তু খুব খারাপ নেশা কিন্তু। ওই দেখো দাদুর জালে কি পড়েছে দেখো। চলো এবার আর একটা কেমন মেরে চলো, এবার চলে যাবো। শুধু কেমন মারলেই দাদু জাল সাদা হয়ে যাচ্ছে,
ওরে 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 আয় রে।
সব মাছ তোলা হয়ে যাচ্ছে।
কথা বলে মাছ হলো।
ও হয়েছে 10-12 কেমন হয়েছে।
আর
চলো বাড়ি গিয়ে ঝুড়িতে ঢালবে কতটা মাছ হয়েছে। বন্ধুরা খুব তাড়াতাড়ি করে আসা হলো মাছ ধরতে, আর আবার সেই তাড়াতাড়ি চলে যাচ্ছি। মানে এ সেই নিপাসদা জাল নিয়ে আসছে মা, দেখো সেই দেখতে দেখতে ওই দাদা এক্ষুনি বাড়ি গেল সাইকেল নিয়ে, আবার ওই দাদা কিন্তু জাল নিয়ে এসছে। তো এখন এই মাছগুলো অনেকটা মাছ হয়েছে, 500-র উপরে মাছ হয়েছে। প্রচণ্ড রোদ আর কত লোক, আরও তো ওই সামনের দিকে যায়নি মা, শুধু এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন মেরেছে, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মেরেছে। তাই এই মাছ যতবার কেমন মারছে ততবার মাছ। ওই যে দেখো ওই দাদা কিন্তু জাল নিয়ে বেরিয়ে পড়েছে। তাহলে তুমি যাচ্ছ মাছ ধরতে? ঠিক আছে যাও তাহলে। মাছের ঝোঁক একটা আলাদা। হ্যাঁ খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এই যে ছাগলের খাওয়া দিয়েছিল, সেই ছাগলের এখান থেকে এই যে ফ্যান জল দিয়েছিল, গামলাটা এখন নিয়ে যাচ্ছে।
এই আসছে
জাল এখানে মেলে দিচ্ছে। ও ইয়ে ছিপটা দেখো পড়ে গেছে ওই ধারে। মা এখনো কিন্তু জালে মাছ বেঁধে রয়েছে বলো, ওই জাল যদি নিচে পড়ে বিড়াল বলো জাল ছেড়ে ফেলবে চিবিয়ে। কি জানি এই মাছ
বেশি মাছ পড়লি তো আমার গা হাত পা জ্বালা করে।
তো মাছ কম মাছ হয়নি বাবা, কতটা মাছের দেখো, ছেঁড়া জাল লেগেছে তাই এই অবস্থা। কি করবা এ কাটতে তো সময় লাগবেন খুব।
এই আবার কাটলি একটুখানি হয়ে যাবেন বুঝলে।
হ্যাঁ, মাথা কেটে ফেলে দেবো।
হ্যাঁ, তড়া মাছগুলো এমনি অনেক দামও রয়েছে বুঝলে। কটা তড়া মাছই? চারটে পাঁচটাই।
সেফটি মাছটা
ওই তো তিনটে। এই তোড়া মাছ আগে কি বড় বড় হতো জানো? ওই তো একটা,
বান ধরা আছে দুটো একটা, সেখানে ছাপা
ওই তো একটা আর একটা জানো।
কই
হ্যাঁ, কটা হয়ে?
মাছটা
পাঁচটা হয়ে। আর নেই?
না,
পাঁচটাই পড়লো না। দেখি হাত দিয়ে একটু তোলো দেখি মাছ কতটা হচ্ছে। ও বাবা, দারুণ মাছিস।
দেখো মাছের ওয়াঢেলির
এই যে এখন যাচ্ছি ছাগল বাঁধতে, ছাগলগুলো বেঁধে এসে তারপরে কিন্তু মাছ কাটা হবে। চলো। সকালবেলাতে নিয়ে যাওনি বোধহয় না? ও,
ঢেউ আছে, ঢেউ পোনা মাছটা সেই।
পান খেয়ে আসলে নাকি?
পান খেয়ে লেগে গেল আমার।
বাপের বাড়ি এসছি, কাজ করছি না, শুধু বসে রয়েছি। মা কাজ করছে, আর মায়ের কাজকর্মগুলো শুধু তোমাদেরকে দেখাচ্ছে।
সেদিন লাগিয়ে পায়ে রক্ত বেরিয়ে হতো, রক্ত বেরোচ্ছিল তো আমি আর
বাবারে, কতটা মাছ! এই আবার দেখতে দেখতে গলা কাটা হয়ে যাবে এখন। আঁশ আঁশ ছাড়াতে হবে না,
পুঁটি মাছের আঁশ তুলতে নে, ও ডলা দিলে উঠে যাবে,
থাক তুলতে হবে না। ও ডলা দিলে, ঝুড়ির গায়ে ডলা দিলে উঠে যাবে না, এর সময় লাগবে তো। তোড়া মাছগুলো দেখেছো এখন কিরম জ্যান্ত, দেখো।
ও মরে না।
ও মরে না সহজ একদম। সবার লাস্টে কাটবা তোড়া মাছগুলো। কি ব্যাপার, তোরা এসে এসে বসে আছিস? আর কত মাছ একসঙ্গে।
মাছ কাটার পরে দেখো পিসি, ভাই আর আমি এখন একটু তিনজনে বেরিয়েছি, একটু মেলার দিকে যাচ্ছি। বিকালবেলা কিছু খেলা টেলা রয়েছে, তাই পিসি বললো চল ঘুরে আসি।
তা
এখন মেলার দিক থেকে একটু হেঁটে আসতে যাচ্ছি। আর এই হচ্ছে মেলার গেট। তো এখন যদিও বিকালবেলা মেলায় ঠিক মুহূর্তটা কীরকম, এটা হচ্ছে সেই সেলফি তোলার জায়গা যেখানে সবাই ছবি উঠবে, সেই জায়গাটা কিন্তু এখানে।
এটা।
আর মেলার চারিপাশটা ঘুরিয়ে দিচ্ছি। এখন তো তোমাদের দোকানপাট খোলেনি, সেহেতু দোকান বন্ধ। এটা হচ্ছে ঠাকুর মন্দির। আমি যাচ্ছি এক্ষুনি, প্রতিমাটা তোমাদের দেখাবো। জগদ্ধাত্রী পূজার মেলা এই 2 নম্বর যজ্ঞেশ্বর মাঠে এবছর কিন্তু প্রথম এই মেলাটা উদ্বোধন হয়েছে। আমাদের এখানে দু জায়গায় হয় জগদ্ধাত্রী পূজা, তো এবার দেখতে পাচ্ছি নতুন উদ্বোধন করেছে। এখানে মাকে দেখতে এসেছি, মায়ের রূপটা কিন্তু বেশ সুন্দর লাগছে। মা তো মাই হয়, মা তো এমনিতেই সুন্দর। এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা, জাম্পিং, মিকি মাউস, তারপরে অনেক কিছু রকম রয়েছে। আর সারিবদ্ধভাবে আইসক্রিমের দোকান সেগুলোও বসেছে, ফুচকার দোকান, একে একে কিন্তু দোকানগুলো কিন্তু বসছে। পিসির ছেলেকে কিন্তু তারপরে দেখো এইটার মধ্যে তুলে দেওয়া হলো, ও একটা খুব সুন্দর বাইকের উপরে বসে আছে। এখানে দেখতে পাচ্ছি ছেলেদের হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হচ্ছে, এখানে সবাই কিন্তু মাঠে রয়েছে।
ও বিকে যাচ্ছে গো, হলো না হলো না।
তো এই যে হাঁড়ি ভাঙা বাদ দিয়ে লাঠিটা ভেঙে গেল।
আর আস্তে আস্তে কিন্তু লাইটটাও দেবে। তো এখন কিন্তু খেলা হচ্ছে ছেলেদের হাঁড়ি ভাঙা খেলা। তো এখানে নাকি মেয়েদেরও খেলা আছে, তো জানি না, দেখি দেখা যাক আমরা একটা টুকটাক খেলা খেলতে পারি কিনা।
এখানে হাঁড়ি ভাঙা খেলার পরে এখানে আজকে দেখতে পাচ্ছি সব ছেলেদেরই খেলা। একটা টায়ার বেঁধে দিয়েছে দুটো বাঁশ দিয়ে, তো তার মাঝখান দিয়ে লাথি মেরে বল গলাতে হবে ওই টায়ারের মাঝখান থেকে। যে গলাতে পারবে সে কিন্তু প্রথম পুরস্কার পাবে। এই যে দেখো এখানে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত কেউ কিন্তু এখানে লাথি মেরে বল টায়ারের মধ্যে গলাতে পারেনি। এই যে টায়ার, আর পেছনে সবাই দাঁড়িয়ে রয়েছে ভলেন্টিয়ার্সরা যারা বলগুলো এগিয়ে দিচ্ছে। সন্ধে হয়ে গেছে দেখতে দেখতে, এবারে বাড়ির দিকে যাব। আর চারিদিকে কিন্তু লাইট দিয়েছে। আর এই যে স্টেজটা করেছে, খোলা মাঠের স্টেজ, দারুণ কিন্তু, চারিদিকটা ডিজে লাইটে ভরা, খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা এই যে মেলার থেকে আসলাম, তাই বলে ভেবো না যে এই মিষ্টিটা নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে মোয়া। তো দুপুরবেলা বাবু কিনেছিল, এইখান থেকে এখনো কিন্তু খাওয়া হয়নি এই যে। তো যাই হোক এখান থেকে একটা খাবো। আর আজকের ভিডিওর পর্বটা এখানেই শেষ করবো। বা মাছে ভেজেছো? ভাজা হয়ে গেছে? আচ্ছা, মাছ তাহলে ভাজা হয়ে গেছে। তো আজকে মাছ ধরার পর্ব, তার সাথে সাথে কিন্তু মেলার পর্ব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।